নিউটাউনে হিডকোর জমি বিক্রির নামে প্রতারণা করে গ্রেপ্তার এক মহিলা। গ্রেপ্তার করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। নিউটাউনে হিডকো জমি বিক্রির নামে প্রতারণা করে গ্রেপ্তার জয়শ্রী ব্যানার্জি বিশ্বাস নামে এক মহিলা। দমদম এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। একাধিক ব্যক্তিকে হিডকোর ভুয়ো জমি দেখিয়ে একাধিক টাকা হাতিয়ে প্রতারণা করত এইভাবেই এই মহিলা। একটি প্রতারণা চক্র চালাতো এর আগেও। বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই অন্যতম পান্ডা এই মহিলার খোঁজ পায় পুলিশ। পুলিশ তদন্তে নেমে জানতে পারে একাধিক ব্যক্তির থেকে কয়েক কোটি টাকা প্রতারণা করেছে। হিডকোর সরকারি জমি পাইয়ে দেওয়ার নাম করে উপযুক্তকে আজ বারাসাত আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম কি গো? ও ভাই।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর। এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য drive park, mini zoo, Motu Patlu, দোলনা ছোটা ভীম, টয় ট্রেন, ইনজেক্টর, বোট, বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার। আমাদের পার্কের প্রবেশ মূল্য কুড়ি টাকা। পার্কে রয়েছে আরও নানান সম্ভার। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইভ পার্ক, আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে। আমাদের ঠিকানা তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। বহরমপুর থেকে আসলে চার কিলোমিটার, লালবাগ থেকে আসলে তিন কিলোমিটার। কিউআর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর seven zero two nine eight five eight three three zero.